প্রিয় ভিউয়ার্স, যারা গরুর পাশাপাশি ছাগলের খামারি, গরুর পাশাপাশি ছাগল মোটা তাজা করতে চাচ্ছেন এবং যে সমস্ত মেয়ে ছাগল আছে তাদের দ্রুত হিটে আনা এবং দ্রুত দুধ বৃদ্ধি করা এবং তাদের স্বাস্থ্য ভালো করার কথা চিন্তা করছেন, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। শুধু গরুকে মোটা তাজাকরণ নয়, শুধু গাভী গরুকে দুধ বৃদ্ধিকরণ নয়, এখান থেকে ছাগলেরও মোটা তাজাকরণ এবং ছাগলের দুধ বৃদ্ধি, দ্রুত হিটে আনার বিষয় নিয়ে আপনাকে চিন্তা করতে হবে, সচেতন হতে হবে। কারণ শুধু গাভী গরু বা ষাঁড় গরু লালন পালন করে মানুষ স্বাবলম্বী হচ্ছে না, ছাগল লালন পালন করেও কিন্তু অনেকেই স্বাবলম্বী হচ্ছে এবং গরুর থেকে ছাগলে বেশি লাভজনক বা বেশি লাভ করা যায় অল্প সময়ের মধ্যে। তো আজকের ভিডিওতে ছাগল কিভাবে দ্রুত হিটে আনা যায়, স্বাস্থ্য ভালো করা যায় এবং ছাগলের দুধ বৃদ্ধি করানো যায় সেই মেডিসিন প্রয়োগ করতেছি। তো আপনারা জেনে নিন কি কি মেডিসিন প্রয়োগ করলে ছাগল দ্রুত হিটে আসবে, ছাগলের স্বাস্থ্য ভালো হবে, পশম চকচকে হবে, ছাগলের দুধ বৃদ্ধি পাবে, ছাগল সার্বিকভাবে সুন্দর এবং ভালো হবে। তো দেখেন, আমি সর্বপ্রথম ব্যবহার করেছি কৃমিনাশক ইনজেকশন এমেকটিন প্লাস, যা ছাগলের বহিঃপরজীবী এবং অন্তঃপরজীবী সবই চলে যাবে। কৃমিনাশক করলে ছাগল কেন গরু পর্যন্ত এরকম একটু দাপাদাপি করে কারণ জ্বলে যায়। তো এই কৃমিনাশক ইনজেকশনের পাশাপাশি আমি ছাগলকে ভিটামিন AD3 ভেট, অ্যান্টিহিস্টামিন এবং ভিটামিন আর কৃমিনাশক ইনজেকশন দিয়েছি। তো এখন লিখে দিচ্ছি ছাগল বা গরুর জন্য আপনারা গরুর দ্রুত হিটে আনার ক্ষেত্রে বা ছাগল হিটে আনার ক্ষেত্রে, স্বাস্থ্য ভালো করার ক্ষেত্রে, দুধ বৃদ্ধি করার ক্ষেত্রে খাওয়াতে পারেন সেল ই ভেট, মানে এটি পপুলার কোম্পানির ই সেলেনিয়াম গ্রুপের একটি মেডিসিন। এর পাশাপাশি আপনারা যেটি খাওয়াতে পারেন সেটি হলো অ্যাডোভাসল AD3E ভেট, মানে ভিটামিন AD3 ভেট। এর পাশাপাশি আপনারা খাওয়াতে পারেন, মানে এই যে ওষুধ এবং এর পাশাপাশি খাবার খাওয়ার ফলে ছাগল বা গরুর আপনার গ্যাস বৃদ্ধি পেতে পারে। এই জন্য আরও একটি মেডিসিন লিখে দিচ্ছি, সেটি হলো এসকেএফ কোম্পানির কিউমিট বিসি। হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছেন কিউমিট বিসি। আমার হাতের লেখা কেমন, যারা এ পর্যন্ত দেখেছেন তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন, কি কোথা থেকে দেখছেন এটাও কমেন্টস করে জানাবেন। তো বন্ধুরা, গরু বা ছাগল মোটা তাজাকরণ, দুধ বৃদ্ধিকরণ এবং হিটে আসার ক্ষেত্রে আমি এভাবেই ট্রিটমেন্ট করে থাকি। কমেন্টস করতে ভুলবেন না কিন্তু বন্ধুরা।